আজকের big breaking news KTC bindass TV হইতে ডাম্পারের ধাক্কায় প্রাণ হারালো এক তরতাজা যুবক। এ ঘটনা ঘটে কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভা সংলগ্ন এলাকায় ফুলেরতল বিন্দাকান্দি প্রথম খণ্ডে। বেপরোয়া ডাম্পারের ধাক্কায় প্রাণ গেল এক তরতাজা যুবকের। এই যুবক বিন্নাকান্দি গাঁও পঞ্চায়েতে ডাক্তারবাগান এলাকার বলে জানা যায়। বয়স আনুমানিক 35 বছরের আশেপাশে। বিবরণে জানা যায়, এই যুবক সড়কের পাশে বসে নিজের কাজের একটি কুদাল মেরামত করতেছিল, কিন্তু সেই মুহূর্তে একটি ডাম্পার আসছিল। এই ডাম্পার গাড়িটি সড়কের উপর কাজ করা একটি গাড়িকে ধাক্কা মেরে ডাম্পার গাড়িটি নিজের গতিবেগের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং পরে সেই যুবক লুতুর বাউরিকে ধাক্কা মেরে পাশে থাকা একটি ঘরের দেওয়ালে সজোরে ধাক্কা মেরে দেওয়ালটি ভেঙে দেয়। কিন্তু এই ডাম্পারের ধাক্কায় লুতুর বাউরি নামের যুবক ডাম্পারের নিচে চাপা পড়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে প্রাণ যায়। স্থানীয় জনগণ এই মর্মান্তিক ঘটনাটি দেখে শোকাবুত এবং পুরো চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকা জুড়ে। সঙ্গে সঙ্গে জনভিড় সড়কের উপর পথ অবরোধ করে জনসাধারণ তেলেবেগুনে। জনগণ নিয়ন্ত্রণ করতে সঙ্গে সঙ্গে লক্ষ্মীপুর পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হন এবং এই ঘটনায় জনভিড়ে সান্ত্বনা দিয়ে পুলিশ বাহিনী ঘটনাটি সান্ত্বনা দেওয়ার চেষ্টা চালান। তবে সেখানের জনগণের মতে প্রকাশ পেয়েছে যে বেপরোয়া গাড়ি চালকের প্রতি কোনো আইনীয় নির্দেশ জারি করা উচিত, যাতে গাড়ি চালক নিজের প্রাধান্য শক্তিতে গাড়ি চালায় এবং মতিগতি ঠিক রেখে সড়কের উপর গাড়ি চালানো উচিত। অসম মিজোরাম সীমান্ত এলাকা থেকে উদ্ধার কুকুরে খাওয়া এক নবজাত দেহ। শনিবার রাত প্রায় 10টার সময় গ্রামের এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন এক পথচারী। সড়কের এক পাশের গোপন স্থানে কুকুরের টানগিচ দেখে একটু সামনে বাড়লেন এই পথচারী, কিন্তু সামনে বেড়ে যে অবস্থা দেখলেন তিনি চমকে উঠলেন। দেখলেন যে এক নবজাত শিশুকে কে যেন এই গোপনীয় স্থানে রেখে গিয়েছে এবং কুকুর সেই নবজাত শিশুকে টানছে। সঙ্গে সঙ্গে এ খবরটি পুরো এলাকায় ছড়িয়ে পড়ে এবং সেখানে অনেক লোকজন এসে সেই নবজাত শিশুকে দেখেন। স্থানীয়দের অনুমান, কোনো কুমারী মায়ের সন্তান নিজের কুকর্ম আড়াল করতে গিয়ে শিশুটি পুরো হওয়ার আগে গর্ভপাত করে ফেলেছে এবং এক গোপন স্থানে ফেলে দেওয়া হয়েছে এই নবজাত শিশুটিকে, যা এখন এই কুকুরটি টানছে। পরে এক খবর পেয়ে ধলাই পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হন এবং এই নবজাত শিশুটিকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। কোথায় আছে না মানব নিজের মানবিকতা হারিয়ে ফেলেলে এরকম নিষ্ক্রিয় ও নিচু কাজ করে। মানবতাহীন একটি ঘটনা চলতি ট্রেনে ঘটেছে শনিবার সন্ধ্যা রাতে। শিলচর থেকে ভৈরবীগামী যাত্রীবাহী ট্রেন ঠিকই সময়ে সুন্দরভাবে আসছিল, কিন্তু মনাচড়া রেল স্টেশনের পাশাপাশি ট্রেন আসার পর কিছু দুষ্কৃতীরা পাথর দিয়ে ট্রেনের গ্লাসে নিক্ষেপ করে। ইহাতে ট্রেনের জানলার গ্লাস ভেঙে যাত্রীদের মাথায় জুড়ে আঘাত করে। ওই দুষ্কৃতীর পাথরের নিক্ষেপে এক যুবক এবং এক শিশুর মাথা ফেটে রক্ত বের হয়। এত সজোরে পাথরের নিক্ষেপ ছিল যে ট্রেনের জানলার গ্লাস ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ল এবং সিটে বসে থাকা জানলার পাশে দুই যাত্রীকে গুরুতর জখম করে ফেলল।
যাত্রীদের নিরাপত্তা করার পাশাপাশি ট্রেনের পাথর দিয়ে ছড়ানো দুষ্কৃতীদের শনাক্ত করে উপযুক্ত আইনীয় শাস্তি দেবার যাত্রীদের দাবি। এ ঘটনায় রেল বিভাগ সহ রেলওয়ে পুলিশ বাহিনীর দৃষ্টি আকর্ষণ করার দাবি জানিয়েছেন যাত্রীবাহী ট্রেনের যাত্রীরা। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।